দেখতে পাচ্ছ জ্বলছে, দেখতে পাচ্ছ? এই একটা দেখতে পাচ্ছ দুটো নাইন ওয়াটের এলইডি মানে লাইট। তো এই লাইট দুটো আজকে আমরা সারাবো, সারিয়ে দেখব যে কি খারাপ হয়েছে। তো তোমাদের সামনে প্রথম চেক করে দেখে নিই কোনটা খারাপ হয়েছে। তো তো এটা দেখতে পাচ্ছ খারাপ, মানে জ্বলে না। তো আর একটা দেখাই, এটাও জ্বলে না। তো কোনটি প্রবলেম হয়েছে দেখাবো তোমাদের। তো কোনটি প্রবলেম হয়েছে খুলে দেখাবো। আগে চেক করে নিই একটা একটা করে। তো দেখতে পাচ্ছ লাইটই জ্বলেই না, তার মানে খারাপ। তো চলো আমরা লাইটটা সারাই। তো সারানোর জন্য লাইটটা খুলতে হবে। ভিডিওটা একটু বড় হতে পারে, সম্পূর্ণ পুরো ভিডিও দেখবে, তোমাদের কাজে আসবে। অনেকই লোক আছে ভিডিওটা হাফ দেখে বাড়ি লাইট সারায়, কিন্তু আবার সে ভুলে যায়। তো ওই জন্য করে বলছি ভিডিওটা লম্বা হতে পারে, পুরোপুরি দেখবেন। তো আমরা খুলে নিয়েছি। তো আমাদের লাইট খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এবার আমরা অন্য লাইট দিয়ে দেখব। তো আমাদের কাছে এই লাইট আছে, আমাদের এক একটা নিয়েছে ছ টাকা পিস। তো আমাদের কাছে চারটে আছে। তো তোমাদের সামনে সারিয়ে দেখাবো। তার জন্য একটা লাইট ভেঙে নিতে হবে। এই লাইটটা দেখতে পাচ্ছ নাইন ওয়াটের।
নাইন ওয়াটে। তো আমরা ভালোভাবে লাইটটা লাগাবো, সরাসরি লাইভ দেখতে পাচ্ছ। তো আমাদের লাইটের এইখানে প্লাস মাইনাস আছে, ভালো করে দেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এটা প্লাস আর এটা মাইনাস, প্লাস মাইনাস দেখে ভালো করে তোমরা লাগিয়ে নেবে। তো আমরা লাগিয়ে নিই, তার জন্য আমাদের একটু সোল্ডিং করতে হবে। তো এরকম সোল্ডিং করে নিয়ে নেবে, খুব সুন্দর হবে, কেননা সোল্ডিং করা থাকে হালকা হালকা। তো ভালো করে সোল্ডিং করে নিয়ে নেবে, দেখতে পাচ্ছ। তো এটাও ওই একই সোল্ডিং করবে, মাইনাস প্লাস দেখে নেবে, নিয়ে দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। এবার লাইটটা জ্বালিয়ে দেখাবো, দেখতে পাচ্ছ লাইটটা ভালোই জ্বলছে। তো এইভাবে তোমরা লাইটটা ঠিক করতে পারবে। তো চলো আমাদের একটা লাইট হয়ে গেছে, আর একটা লাইট বাকি আছে, ওটাও কি খারাপ দেখতে হবে। তো এটাও দেখবো আমরা কি খারাপ। ও এ তো তার খোলা, সরি, দেখতে পাচ্ছ আমাদের তার কেটে গিয়েছে এই লাইটটার। তো এটা এই নাট দুটো খুলতে হবে, তো তার জন্য আমরা খুলে নিই। তো আমরা নাট দুটো খুলে নিয়েছি, এবার তারটা খুলতে হবে। তো আমরা এই তারটা খুলি, এই তারটাও খুলতে হবে।
তো আমাদের কাছে এই তার আছে, এরকমই তার। তো তো এরকম তার দুটো জুড়ে নিই। তো আমাদের হয়ে গেছে। এবার নাট বল্টু দুটো টাইট করে দিই স্ক্রু দিয়ে। তো দেখতে পাচ্ছ আমাদের হয়ে গেছে। তো এটা আমরা রেখে দিই। বোর্ডের এবার মাইনাস প্লাস দেখব। তো দেখতে পাচ্ছ ভিতরে একটা ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটারে এই ধারে মাইনাস এই ধারে প্লাস, এইটা মাইনাস এটা প্লাস দেখে জুড়বো। তো আমরা দেরি করবো না, জুড়ে নিই। তো জুড়ে নিই, তোমরা দেখতেই থাকো। তো আমাদের মাইনাস হয়ে গেছে, এবার প্লাস দেবো। তো প্লাসও হয়ে গেছে। তো এটা আমরা ফিটিং করি, ভালো করে ফিটিং করে আপনাদের দেখাবো লাইটটা কিভাবে জ্বলছে। তো আমরা এইভাবে দিয়ে দিয়েছি, এবার জ্বালিয়ে দেখব। তো লাইটও খারাপ আছে, লাইটটাও চেঞ্জ করতে হবে। দেখতে পাচ্ছ কিছু মতে জ্বলছে না। তো দেখে
তোমার নাম করছি, ওনার কাছে আমি ডিম দিয়ে আসি নাই।
লাইটও চেঞ্জ করতে হবে। তো লাইটটা চেঞ্জ করে তোমাদের ভিডিওটা তো দেখো খুলে দিয়েছি। তো আমরা এই লাইটটা দেব। তো এই লাইটটা ছিল খারাপ, তো আমরা এই লাইটটা দিয়ে দেখবো কীরকম জ্বলে। তো ওই রকমভাবে ফের সোল্ডারিং করতে হবে, এই ধারে মাইনাস এটা প্লাস। তো আমরা সোল্ডারিং করে নিয়ে নিই। তো এবার আমরা মাইনাসে মাইনাস দেবো, প্লাসে প্লাস দেবো। তো প্লাসে প্লাস জুড়ি আর মাইনাসে মাইনাস দিয়ে দেবো। তো ভিডিওর মাঝখানে একটা কথা বলি, আমাদের কাস্টমার দিয়েছিল তো ছটা লাইট দিয়েছিল, দেখতে পাচ্ছ ছটা লাইট, তার মধ্যে দুটো সারাচ্ছি তোমাদের দেখানোর জন্যে। তো আমাদের পয়েন্ট হয়ে গেছে, এবার জেলে দেখব,
মানে খুব ভালো ঘুরতে গেছে, খুঁজে গেছে, এরকম নিয়ে এরকম ঠিক করে নিয়ে আর এখানে কালো
জেলে তাও জ্বলে না, তার মানে বোর্ডটি চেঞ্জ করতে হবে।
কালো বোতল ঢুকে তো অতটা একটা বোতল, একটা বোতল অতটা করে কালো বোতল ঢুকে দেবে।
তো এই পর্যন্ত।
আর বেড়ে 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 সব চলে যাবে।
থাকি। তো বোর্ড চেঞ্জ করে নিই, চলো দেখাই।
এই জুড়ি এই জুড়ি তাকে
তো এই পর্যন্ত থাক। তো বোর্ডটা চেঞ্জ করতে বলতে বোর্ডটা ঠিকই ছিল, তো আমরা
ঠান্ডা এ অনেকবার হবে, তিনবার তিন দিন আজকের খাচ্ছ, ধরো এখনকে খেয়ে দিয়ে কালকে সকালে খাওয়াবে।
ভালো করে মাইনাস প্লাসটা জুড়ি না বলে এইরকমই ছিল। তো এরকম ভুল হতেই পারে কাজ করতে গেলে। তো চলো আমরা এবার জ্বালাই।
আর দেখবে যে ঠান্ডা হয়ে গেছে,
তো এবার জ্বালিয়ে দেখাবো।
ওষুধ এখন নেবো নি, আগে কাজ হয় কি দেখো, তারপরে
তো আমাদের এখানে ডিস্টার্ব হচ্ছে, দাঁড়াও, আগে এখান থেকে ফিউজ হয়েছিল, তারটা কেটে গেছে, তো জুড়ে দিচ্ছি। আবার চলো দেখাই। তো চলো এবার জ্বালিয়ে দেখাই। দেখতে পাচ্ছ জ্বলছে,
তখন বলছি কত কি না তুই কটা নিবি?
দেখতে পাচ্ছ?
হ্যাঁ কটা বলবি তো?
এই একটা, এটা এক্ষুনি সারালাম, এটা আগে সারালাম, দেখছো?
তা চারটে পাঁচটা যেতে আর তো তিনটে, তোর দুটো আমার, এরকম আর যদি চারটে ওঠে আর দুটো আমার, আর যদি তিনটে ওঠে একটা আমার দুটো।
এই পর্যন্ত ভিডিও থাকলো। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।